এতদিন বড় বড় ঢেক মেরেছিলেন, এসআইআর দেখে নেব, আমি মরে যাবো, এসআইআর হতে দেব না। তো আপনি কি মৃত হয়ে গেছেন? আপনি তো জীবিতই আছেন। এসআইআর তো হচ্ছে, আপনিও তো form fill up করছেন। কারণ আপনার form fill up না করলে আপনারও ভোটাধিকার চলে যাবে। যাও গিয়ে পাকিস্তানে ভোট দিয়ে আসো। কমিউনিস্ট কংগ্রেসে একটা ভোট যাওয়া মানে গুন্ডাদের কাছে দুইটি ভোট যাওয়া। তার জন্য যারাই এখনো কংগ্রেস কমিউনিস্টে আছে, সমস্ত কার্যকর্তাদের বলবো, তাদের সঙ্গে যোগাযোগ করে এক একটা লোককে ভারতীয় জনতা পার্টিতে নিয়ে আসুন, বলে এই পার্টির মধ্যে ভবিষ্যৎ রয়েছে। নরেন্দ্র ভাই মোদীর নেতা, অমিত ভাই গৃহমন্ত্রী, একজনও হিন্দু অন্য জায়গা থেকে এসছে ভারতে, কাউকে এই ভারতবর্ষের মাটি থেকে বের করার ক্ষমতা কোনো ব্যক্তির নেই যতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী। দিয়ে form fill up করা, form fill up করতে গেলে রাজ্য সরকারের যে তন্ত্র, তার মধ্যে দেরি করে। কিন্তু মনে রাখবেন, এই রাজ্য সরকারের ক্ষমতা নেই কারো ভোট কাটা বা কাউকে এ রাজ্য থেকে বের করার কোনো অধিকার নেই তার কাছে। কমিউনিস্টের যেমন না, মার্ক্সবাদ আছে, ওনার হচ্ছে ভাইপোবাদ। এই নতুন এক বাদ উনি তৈরি করেছেন। ওনার ভাইপো ওনার জন্য সমর্পিত নন, ও স্বার্থের জন্য বসে আছে। দুজনের মধ্যে আবার লড়াইও আছে, লড়াই আছে ভেতরে। কারণ সব টাকা নিয়ে নেয়, তখন ওনার একটু অসুবিধা হয়। তার জন্য টাকা দিয়ে স্বার্থের জন্য কোনোদিনও ভালো সম্পর্ক তৈরি হয় না। মার সঙ্গে ছেলে মেয়ের সম্পর্ক তার জন্য ভালো, কারণ কি মা ছেলে মেয়ের কাছে কোনো স্বার্থের কারণে তার কাছে বা তার পাশে থাকে না, মা তার নিজের দায়িত্বের কারণে থাকে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও দায়িত্বের জন্য মানুষের কাছে থাকে, স্বার্থের জন্য থাকে না। এই রাজ্যটার মধ্যে ওনার মতন একজন মুখ্যমন্ত্রী হয়ে বসে আছে, তার পরিণাম স্বরূপ আজ বাংলা সবচেয়ে পিছিয়ে গেছে। আর বাংলা থেকে 1 কোটি 50 লক্ষ ছেলে মেয়ে বাইরে গিয়ে 5,000, 10,000 টাকা রোজগার করার জন্য যায়। আর এই জামানা ছিল বাংলাতে শিক্ষা নেওয়ার জন্য শান্তিনিকেতনে আসতো। এক জামানা ছিল বাংলাতে রোজগার করার জন্য ভারতবর্ষের প্রান্তরে বিদেশ থেকে রোজগার জন্য এই বাংলাতে আসতো। আরে, জনতা চায় যেটা সেটাই হয়। আপনি কে আপনার জন্য ভোট করাবে? আপনারাই ভোট করবেন, আপনারাই যাবেন, নিজের ভোট নিজে দেবেন। আর এখান থেকে ওনাদেরকে উৎখাত করে পিসি ভাইপোকে রাজনীতি থেকে তথাস্থ করে দেওয়া হয়। ডেলি 10টা করে ফোন করা, ডেলি 10টা করে ফোন করা, ইলেকশন পর্যন্ত কন্টিনিউ সেটা চালু রাখা। শুধু এই বিধানসভা, এই মণ্ডলের বিষয়ে ভাবলে হবে না, আমাদের অনেকের আত্মীয় স্বজন অন্য মণ্ডলে আছে, অন্য বিধানসভা আছে, অন্য লোকসভাতে আছে। আর মানুষ যখন প্রতিদিন 10টা করে কল করবে, প্রতি মা 10টা করে কল করবে, প্রতি ছেলে 10টা করে ফোন করবে, প্রতি বুজুর্গ ব্যক্তি 10টা করে ফোন করবে, প্রতি স্টুডেন্ট 10টা করে ফোন করবে, প্রতি মেহনতি মানুষ 10টা করে ফোন করবে, প্রতি ড্রাইভার 10টা করে ফোন করবে, প্রতি মানুষ 10টা করে ফোন করে, তো পিসি আর ভাইপো বাংলা ছেড়ে পাকিস্তানে পালাবে। এটা তো এক রয়েছে আমলাতন্ত্র, আর এক রয়েছে গুন্ডাতন্ত্র। তাদের কোনো পার্টি নেই, সংগঠন নেই, কোনো কিছু নেই। ভারতীয় জনতা পার্টিকে কিছু করার দরকার নেই। এরাই আপনে আপ নিজে পিসি হি ভাইপো দোনোজনে মিলে তার কবর দিয়ে তার উপরে তুলসী গাছ লাগিয়ে দিবে। আপনারা দেখুন। আর যারা এখন ওনার আশপাশে ঘুরছে মধু খাওয়ার জন্য, যেই মাত্র কবর দিয়ে তুলসী গাছটা লাগাবে, এরা ডেলি গিয়ে সেখানে জল দেবে, তুলসী গাছটা বেঁচে থাকুক, বিজেপি থাকুক।